আল্লাহ, এই যে দেখেন লোকটা পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, এই যে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। দেখেন এই ভাইটা চেয়ারের উপরে বসে আছে, উনি বুঝতে পারতেছে যে ওনার শরীরটা খারাপ লাগতেছে, হাত পা গুলা টানতেছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, মনে হচ্ছে যে হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে আসছে। আশেপাশে মানুষগুলা কিন্তু দেখতেছে না, চেয়ারে বসে আছে, গাটারে কিরকম করতেছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। আসলে মৃত্যুর আগে মানুষ বুঝতে পারে, হয়তোবা উনি স্ট্রোক করে থাকতে পারেন, কিন্তু কেউ দেখে নাই। দেখেন মৃত্যু কখনো বলে কয়ে আসে না, অথচ মৃত্যুর দূত তার সামনে কিন্তু হাজির, কেউ দেখতে পায় না। ভাই মৃত্যু ভাই নিশ্চিত ভাই। দেখেন কিভাবে লোকটা আস্তে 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 দেখেন পড়ে যাচ্ছে, যে যে দেখেন কিভাবে পড়ে যাচ্ছে, এই যে এই যে পড়ে গেল, দেখলেন কিভাবে। এখন দেখেন সবাই দৌড়াদৌড়ি করে আসছে, কিন্তু আসলে কি হবে, উনি কিন্তু আসলে আর নেই, পৃথিবীতে নেই, উনি পরকালে চলে গেছেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ মৃত্যুকে খুব কাছে থেকে দেখতে পেয়ে অন্তত নিজেকে শুধরে নিতে পারে। আসসালামু আলাইকুম।